আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব আপনি কিভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের পেজ লেআউট মেনুর সকল কাজগুলি করতে পারেন। তো আজকের ভিডিওর মূল আলোচনা হচ্ছে আমাদের পেজ লেআউট মেনুর সকল কাজ। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ধাপে ধাপে পেজ লেআউট মেনুর প্রত্যেকটি টুলসের কাজ শেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা কাজ শুরু করে দেই। তো পেজ লেআউট মেনুর সবার প্রথমে যে টুলসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে থিমস, কালার, ফন্ট এবং ইফেক্ট, এই টুলসগুলি মূলত আমার তেমন কোনো প্রয়োজন হয় না। যেমন কালার্স আমি এখান থেকে কোনো কালার ব্যবহার করি না এবং ফন্ট আমরা এখান থেকে কোনো ফন্ট কিন্তু ব্যবহার করি না, কেননা এই ফন্টগুলি কিন্তু আমরা হোম মেনু থেকে এখান থেকে আমরা ফন্টগুলি ব্যবহার করে থাকি। তো একইভাবে থিম কালারগুলো আমরা এখান থেকে ব্যবহার করি না, কারণ আমরা ইনসার্ট মেনুর ভিতরে এখান থেকেও ব্ল্যাঙ্ক পেজ বা কভার পেজ যে অপশনগুলি ছিল এখান থেকেও আমরা রেডিমেড অপশনগুলি ব্যবহার করতে পারতাম। তো যেহেতু এগুলো আমার প্রয়োজন নেই বা আমার কাজের ক্ষেত্রে তেমন প্রয়োজন হয় না, তাই আমি এই বিষয়গুলি নিয়ে এখানে আলোচনা করব না। তো পেজ লেআউট মেনুর সবার প্রথম যে টুলসটি আমাদের সামনে চলে আসে সেটি হলো Margin. Margin কি আমরা জানি, যখন আমরা পরীক্ষা হলে প্রবেশ করি, পরীক্ষার খাতা যখন আমাদের সামনে আসে তখন কিন্তু আমরা ওই খাতাটিকে স্কেল Margin করে তারপরে কিন্তু আমরা লেখা শুরু করি। ঠিক একইভাবে আপনি যখন মাইক্রোসফট অফিস ওয়ার্ডে লেখালেখি শুরু করবেন তার আগে আপনাকে পেজটাকে সেট আপ করে নিতে হবে, তার মানে পেজটাকে Margin স্কেল করে নিতে হবে। তো তার জন্য আমরা এই Margin অপশনে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন মার্জিনের অনেকগুলো অপশন দেওয়া আছে। তো তার মধ্যে আমরা সবচেয়ে বেশি যেটি ব্যবহার করি সেটি হচ্ছে ন্যারো। আমরা ন্যারো যদি ব্যবহার করি তাহলে পেজের চারোদিক দিয়ে হাফ ইঞ্চি করে জায়গা খালি থাকবে এবং পেজের মধ্যে আমি লেখার স্পেসটা অনেক বেশি পাবো। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে Margin ন্যারোটাই ব্যবহার করে থাকি। যদি আমরা কোনো দরখাস্ত অ্যাপ্লিকেশন লিখি তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা Margin নর্মাল ব্যবহার করি। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে Margin যদি আপনি নর্মাল ব্যবহার করেন তাহলে আপনার পেজের চারোদিক দিয়ে 1 ইঞ্চি করে জায়গা কিন্তু খালি পড়ে থাকবে। তো আমরা যদি পেজের মধ্যে বেশি লেখালেখি করতে চাই, স্কুলে প্রশ্ন টাইপিং করতে চাই, সিলেবাস করতে চাই, তাহলে কিন্তু আমরা Margin ন্যারোটাই ব্যবহার করে থাকি। তো আমি মার্জিনটা এখান থেকে ন্যারো নিয়ে নিলাম।
Orientation, এখানে Orientation মানে বোঝাচ্ছে আপনার পেজের অবস্থান। পেজের অবস্থান প্রধানত দুই প্রকার। আমি এখানে ক্লিক করলাম, এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু দুই ধরনের Orientation চলে আসছে। একটি হচ্ছে পোর্ট্রেট আর একটি হচ্ছে ল্যান্ডস্কেপ। তো আমরা কাজের প্রয়োজনে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি পোর্ট্রেট। যেমন আপনি এখন সিভি তৈরি করবেন, তখন আপনি পেজের অবস্থানটা পোর্ট্রেট বা লম্বালম্বি আকারে রাখবেন। যখন আপনি এখন দরখাস্ত লিখবেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ওরিয়েন্টেশনটি পোর্ট্রেট অবস্থায় রাখবেন। মোট কথা, আমাদের অফিসিয়াল কাজে যত ধরনের কাজের প্রয়োজন হয় বেশিরভাগ ক্ষেত্রে আমরা পোর্ট্রেট অপশনটি ব্যবহার করে থাকি। তবে যখন মাঝে মধ্যে আপনি কোনো নোটিশ, কোনো বিজ্ঞাপন দিবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা ল্যান্ডস্কেপ অপশনটি ব্যবহার করি, যেন আমরা সেই লেখাটিকে বড় আকারে লিখতে পারি। মনে করেন আপনি ফ্যাক্টরির বা কোম্পানির কোনো এক জায়গায় লাগিয়ে দিবেন যে এখানে ধূমপান নিষেধ, তো সেই নোটিশটি টাঙানোর জন্য কিন্তু আমরা এখান থেকে Orientation ল্যান্ডস্কেপ অপশনটি ব্যবহার করে থাকি। তো আশা করি বুঝতে পারছেন যে আমরা Orientation কখন কোনটা ব্যবহার করব। তো যেহেতু আমি এখানে নর্মালি কোনো বিজ্ঞাপন তৈরি করতেছি না, তার জন্য আমি এখান থেকে পোর্ট্রেট অপশনটি বেছে নিলাম। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি হলো সেটি হলো সাইজ। সাইজ বলতে এখানে আমরা পেপার সাইজকে বুঝি। যখন আপনি সাইজের আইকনে ক্লিক করবেন তখন আপনি দেখতে পাবেন যে আপনার এখানে অসংখ্য পেপার সাইজের অপশন রয়েছে, A4, A5, A3, B4, B5, letter ইত্যাদি। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এত পেপার সাইজের মধ্যে আমি কোন পেপারটি ব্যবহার করব এবং সেই পেপারটি আমি কেন ব্যবহার করব? অবশ্যই সেই প্রশ্নটি কিন্তু আপনাদের মাথায় আসতে পারে। তো আপনারা মনে রাখবেন, আমরা অফিসিয়াল যাবতীয় কাজের ক্ষেত্রে কিন্তু A4 পেপারটি ব্যবহার করি। এখন আপনি বলবেন যে কেন ব্যবহার করি? অফিসিয়াল যাবতীয় কাজের ক্ষেত্রে যেহেতু A4 পেপারটা গ্রহণ করা হয়, তার জন্য আমরা A4 paper ব্যবহার করি। সবসময় মাথায় রাখবেন, অফিসিয়াল যাবতীয় কাজে আমরা A4 paper ব্যবহার করি, এর কারণ হচ্ছে এই পেপারটি সকল জায়গায় গ্রহণযোগ্য।
যদি এটা গ্রহণযোগ্য না হতো তাহলে হয়তো আমরা অন্য কোনো পেপার সাইজ ব্যবহার করতাম। এখানে আরেকটি কথা বলে রাখি, এখানে আরেকটি পেপার সাইজ আছে লিগেল, যেটি কিনা আমরা যখন কোনো স্ট্যাম্প লিখি, চুক্তিপত্র লিখি, দলিল লিখি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা লিগেল পেপার ব্যবহার করি। তখন কিন্তু আপনারা আবার A4 paper ব্যবহার করলে চলবে না, কারণ আমাদের দলিলের যে সাইজ বা স্ট্যাম্পের যে সাইজ সে অনুযায়ী লিগেল পেপার সাইজের সাথে ওইটা মিল রয়েছে, যেটি কিনা A4 পেপারের সাথে মিল নাই। তো আশা করি আপনারা এখন ক্লিয়ার হয়েছেন যে আমরা কেন A4 paper ব্যবহার করব আর কখন আমরা লিগেল পেপার ব্যবহার করব। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু আমি এখানে দলিল লিখব না, তার জন্য আমি কী করব, A4 সাইজটি সিলেকশন করে দেব। তারপর হচ্ছে আমাদের Columns, আমি কলামসের আইকনে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনার Columns কিন্তু অনেক ধরনের দেওয়া রয়েছে, 1 2 3 লেফট এবং রাইট। আপনি তাহলে এখান থেকে মোর কলামসের মাধ্যমে আরও নতুন কলামসও যুক্ত করতে পারেন। তো যেহেতু এখানে আমি আমার পেজটাকে কোনো ভাগে ভাগ করতে চাই না, তার জন্য আমি এখানে পেজ Columns 1টাই নিয়ে রাখবো। যদি আপনি কোনো স্কুলে প্রশ্ন তৈরি করতে চান, মাথায় রাখবেন যদি আপনি স্কুলের মাদ্রাসার কোনো প্রশ্ন তৈরি করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা Columns 2 ব্যবহার করে থাকি। আমি আপনাকে দেখাই, Columns 2 ব্যবহার করার ফলে দেখেন এখন দেখতে পাচ্ছেন যে আমার পেজটা কিন্তু দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছে। এবং তখন আমরা কি করি, Orientation আমরা ল্যান্ডস্কেপ অপশনে নিয়ে যাই। এখন দেখতে পাচ্ছেন যে আমার একটি প্রশ্নের ধরন কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এই পাশেও লিখতে পারবো এবং এই পাশেও লিখতে পারবো। আশা করি আপনি এখন ক্লিয়ার হয়েছেন যে আমরা Columns কখন কোনটা ব্যবহার করব। তবে আমরা সবসময় ব্যবহার করে থাকি কি 1। এই ছিল আপনার পেজ সেটআপের কাজ। পেজ সেটআপ এখন কমপ্লিট। এখন পেজ ব্রেক, যেটি কিনা আমরা ইনসার্ট মেনুর এখান থেকেও পেজ ব্রেকের কাজ শিখেছিলাম। যে পেজ ব্রেক মানে হচ্ছে আপনি একটি পেজ থেকে ব্রেক করে অপর পেজে কিভাবে শর্টকাটে চলে যাবেন। তারপর হচ্ছে আপনার Line Numbers. আপনি পেজের মধ্যে অনেকগুলি লাইন লিখলেন, এখন আপনি চাইতেছেন যে লাইনের প্রথম দিক দিয়ে যেন 1 2 3 4 আকারে লাইনের নাম্বারগুলি অটোমেটিক শো করে। তো তার জন্য আপনি কি করবেন, লাইন নাম্বার এই আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনি কন্টিনিউয়াস অপশন যেটি আছে কন্টিনিউয়াস, সেখানে ক্লিক করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন যে সেখানে ক্লিক করার পরে কিন্তু আমার এখানে 1 2 3 এরকম আকারে কি হচ্ছে, লাইন নাম্বারগুলো অটোমেটিক চলে আসছে।
এখন আমার লাইন নাম্বারটি প্রয়োজন নাই, তাহলে কি করবেন, পুনরায় লাইন নাম্বারে চলে যাবেন, সেখান থেকে নান অপশনটি সিলেকশন করে দিবেন, তাহলে আপনার লাইন নাম্বারগুলি চলে যাবে। তারপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আপনার হাইফেনেশন। হাইফেনেশন মানে হচ্ছে আমরা অনেক সময় দেখবেন লেখালেখির মাঝখানে হাইফেন ব্যবহার করি। যখন আমাদের কোনো একটি সেন্টেন্স পেজের শেষ প্রান্তে চলে যায় কিন্তু সেন্টেন্সটি লেখা শেষ হয়নি, মানে এর বাকি অংশ নিচের লাইনে রয়েছে, তখন কিন্তু আমরা এই হাইফেনেশন অপশনটি ব্যবহার করি। তো বর্তমানে যেহেতু আমাদের আপডেট কম্পিউটার, আপডেট ভার্সন, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই কাজটি করার প্রয়োজন হয় না। কেন হয় না? আপনি যখন কোনো একটি সেন্টেন্স লিখবেন লাইনের শেষে, তখন কোনো একটি সেন্টেন্স লিখবেন, তখন কিন্তু সেই সেন্টেন্সটি যদি সম্পূর্ণ ওইখানে জায়গা না নেয়, অটোমেটিক সেটি নিচের লাইনে চলে আসবে, আপনাকে হাইফেনেশন দেওয়ার প্রয়োজন হবে না। তারপরে আপনার যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আমাদের ওয়াটারমার্ক। ওয়াটারমার্কের মানে কি? ওয়াটারমার্কের বাংলা অর্থ হচ্ছে কি জলছাপ। আমরা দেখবেন অনেক সময় আমাদের যখন আমাদের স্যাররা বিভিন্ন শিট আমাদেরকে প্রদান করে, দেখবেন শিটের মাঝখানে হালকা করে কিছু লেখা থাকে, ওনার কোচিং সেন্টারের নাম অথবা ওনার মোবাইল নাম্বার অথবা ওনার নাম। তো সেই জিনিসটা আপনি কীভাবে করবেন, তো আমি আপনাদের দেখাই। তার জন্য আপনি চলে যাবেন ওয়াটারমার্কের এই আইকনে ক্লিক করবেন, সেখান থেকে দেখেন এখানে দেওয়া আছে আমার রেডিমেড কিছু অপশন দেওয়া আছে, আপনি চাইলে এগুলি ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এগুলি ব্যবহার করবো না, আমি কী করব, আমি আমার নিজের নামে তৈরি করে নেব, নিজের নামে একটি ওয়াটারমার্ক তৈরি করব। তাই আমি কী করব, কাস্টম ওয়াটারমার্ক। এখানে দেখতে পাচ্ছেন যদি আমি ছবি ব্যবহার করি, যদি ওয়াটারমার্ক হিসেবে আমি ছবি ব্যবহার করি, মানে পেজের মধ্যে হালকা করে আমার ছবি বসাতে চাই, তাহলে আপনি পিকচার ওয়াটারমার্ক ব্যবহার করবেন। যেহেতু আমি এখানে ছবি বসাবো না, আমি আমার কোচিং সেন্টারের নাম অথবা আমি আমার নাম অথবা আমি আমার মোবাইল নাম্বারটি ব্যবহার করব, সেহেতু আমি এখানে টেক্সট ওয়াটারমার্ক অপশনটি সিলেকশন করে দিব। তারপর এখানে টেক্সট অপশনে লেখা আছে ASAP। আপনি এখানে এই লেখাটি কেটে দিয়ে আপনার মতো করে আপনার নাম লিখে নেবেন। আমি লিখে দিলাম, আমি আমার প্রতিষ্ঠানের নামটি লিখে দিলাম।
লিখে দিলাম। এখান থেকে কালার অপশন দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে আপনার ওয়াটারমার্কের কালারটিও পরিবর্তন করতে পারেন। আমি ধরেন এটি কালার দিয়ে দিলাম। তারপর আপনি যেটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার লেআউট মানে এখানে দুটি অপশন দেওয়া আছে, ডায়াগোনাল এবং হরিজন্টাল। যদি আমি অপশনটি ডায়াগোনালে রাখি তাহলে আমার পেজের মধ্যে কোনাকুনি বা আড়াআড়ি আকারে আমার লেখাটি দেখাবে। আর যদি আমি হরিজন্টাল আকারে ব্যবহার করি তাহলে আমার লাইনের সোজা মানে বরাবর আকারে দেখাবে। তো যেহেতু আমি এখানে আমার পেজের মধ্যে আমি লেখাটিকে কোনাকুনি আকারে দেখাবো, তাই আমি ডায়াগোনাল অপশনটি সিলেকশন করে দিলাম। তারপর আপনি এখান থেকে অ্যাপ্লাই এবং ওকে বাটনে প্রেস করবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমার পেজের মধ্যে কিন্তু লেখাটি জলছাপা আকারে চলে আসছে। দেখতে পাচ্ছেন যে আমার পেজের মধ্যে কিন্তু জলছাপটি তৈরি হয়ে গিয়েছে। তো আপনি চাইলে এখান থেকে আপনার জলছাপটি যে কোনো ধরনের করতে পারেন। আবার যখন আপনার জলছাপটি প্রয়োজন নাই, আপনার জলছাপটি এখানে প্রয়োজন নাই, তখন আপনি কী করবেন, remove watermark, remove watermark থেকে আপনি জলছাপটি বা ওয়াটারমার্ককে রিমুভ করে দিবেন। তো আশা করি আপনারা ওয়াটারমার্ক সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়েছেন। তারপর যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আমার পেজ কালার। পেজ কালার দেখতে পাচ্ছেন, আমি যখন পেজ কালার এই আইকনে ক্লিক করলাম তখন আমার সামনে কিছু কালার চলে আসে। আপনি যদি আপনার পেজটিকে বিভিন্ন কালার করতে চান তাহলে আপনি এখান থেকে কালার তৈরি করে নিতে পারেন। যেমন আমি যদি মনে করি যে এরকম পেজের মধ্যে, এরকম নীল কালার পেজের মধ্যে আমি কী করব, একটা শিট তৈরি করব, তখন আপনি পেজ কালার এরকম নীল কালার নিয়ে আপনি সেখানে টাইপিং করে ডিজাইন করে দেখবেন যে আপনার এই কালারের মধ্যে কোন ফন্ট কালারগুলি ফুটে ওঠে। যেমন আমি এই কালারের মধ্যে যদি হোমে গিয়ে ফন্ট কালার আবার একই কালার দিয়ে দিই, একই কালার দিয়ে দিই বা অন্য একটি কালার দিই, তো দেখতে পাচ্ছেন যে আমার এই পেজের মধ্যে যদি আমি এই কালার নিয়ে ডিজাইন করি তাহলে কিন্তু সে লেখাগুলি কী হচ্ছে না, ফুটে উঠতেছে না। তাহলে আমার কী করতে হবে, অবশ্যই এই কালারের মধ্যে কোন ধরনের কালার ফুটে ওঠে আমাকে ফন্ট কালার থেকে সেই ধরনের কালার ব্যবহার করতে হবে। অনেকে বলতে পারেন যে ভাই আমি এখানে পেজ কালার তো টিএ কালার ব্যবহার করলাম বা নীল কালার ব্যবহার করলাম, আমি যখন প্রিন্ট করব তখন কি এই কালারটি আসবে? উত্তর হবে না।
আপনি এখানে যে পেজটি কালার নিতেছেন, আপনি যখন প্রিন্ট করবেন তখন কিন্তু এই কালারটি আপনার প্রিন্ট হবে না। এখন আপনি কি করবেন, আপনি এই কালারটি নেওয়ার কারণ কি? এই পেজ কালার নেওয়ার কারণ হচ্ছে আমার এই, আমি যখন বাজার থেকে এরকম কালারিং পেপার কিনে নিয়ে আসবো বা আপনার কিনতে পাই, তখন আমি এই পেপারের মধ্যে যখন প্রিন্ট করব, প্রিন্ট করার পরে আমার পেজের মধ্যে লেখা যখন ফুটে ওঠে, কোন কালার দিলে ফুটবে এবং কোন কালার দিলে ফুটবে না সেটি আমরা আগেই দেখে নিব। তার জন্য আমরা পেজ কালার থেকে এখান থেকে আমরা যেই কালার পেজ বাজার থেকে কিনে নিয়ে আসছি ওই কালার পেজটি কী করবো আমরা এখান থেকে সিলেকশন করে দেব। সিলেকশন করে দেওয়ার পর এখানে আমরা কি করব, বিভিন্ন কালার দিয়ে ডিজাইন করব, যেন আমরা এই পেজের মধ্যে প্রিন্ট করলে আমাদের লেখাগুলি স্পষ্ট দেখা যায় বা বোঝা যায়। এখন সাপোজ আপনি মনে করেন আপনি হলুদ কালার পেপারের মধ্যে একটা শিট প্রিন্ট করবেন, তখন হলুদ কালার পেপারের মধ্যে যদি আপনি হলুদ কালার লেখাই লেখেন তাহলে কিন্তু আপনার লেখাটি দেখা যাবে না। তো কী করতে হবে আপনাকে, যেহেতু আপনি হলুদ কালার পেপার প্রিন্ট করবেন সেহেতু আপনি পেজ লেআউট থেকে পেজ কালারটা আগে থেকেই হলুদ করে নেবেন এবং এখানে আপনি কালার ক্রিয়েট করবেন যে কোন কালারটি আমি ব্যবহার করলে সেটি আমার পেজের মধ্যে ফুটে উঠবে। আশা করি বুঝতে পারছেন যে আমরা কেন পেজ লেআউট থেকে পেজ কালারটা ব্যবহার করি। একটু আগে বললাম যে প্রিন্ট দিলে কিন্তু আমার এই পেজ কালারটা কিন্তু প্রিন্ট হবে না। তো দেখুন আমরা প্রিন্ট প্রিভিউর সাহায্যে দেখে নিই, যদি প্রিন্ট করি তাহলে আমার পেজটা কি আসলে হলুদ কালার আসবে না আসবে না। অফিস বাটন, অফিস বাটন থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে প্রিন্ট প্রিভিউ। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেজটি কালার করেছিলাম, কিন্তু এখানে কিন্তু সেই কালারটি আর নেই। তার মানে প্রিন্ট দিলে পেজটা কালার অবস্থায় আসবে না, আমাকে আলাদাভাবে এরকম কালারিং পেপার কিনে নিয়ে আসতে হবে। তো তারপর হচ্ছে পেজ বর্ডার, পেজ বর্ডার্স। আমি Margin টি নর্মাল করে দিলাম। পেজ বর্ডার্স, পেজ বর্ডারের কাজ হচ্ছে পেজের চারোদিক দিয়ে বর্ডার তৈরি করা। আমি পেজ বর্ডার এই আইকনে ক্লিক করলাম। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে স্টাইল, এই স্টাইলের সবগুলি এগুলি আমার হচ্ছে প্রত্যেকটা এক একটা বর্ডার। তারপর আমি সবচেয়ে বেশি যেখান থেকে বর্ডার ক্রিয়েট করি বা বর্ডার ব্যবহার করি সেটি হলো আর্ট। আর্টের এই নান অপশনের এই আইকনে ক্লিক করবেন, সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর কিন্তু অনেক ধরনের বর্ডার দেখা যাচ্ছে। তো আপনি এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি বর্ডার চয়েস করবেন।
তারপর আপনি ওকেতে প্রেস করবেন। এখন দেখতে পাচ্ছেন আমার পেজের চারোদিক দিয়ে কিন্তু সুন্দর আকৃতির একটি বর্ডার তৈরি হয়ে গিয়েছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমার যে বর্ডারটি তৈরি হয়েছে এই বর্ডারটি কিন্তু অনেক মোটা, আমি এত মোটা বর্ডার ব্যবহার করব না। তখন আপনি কি করবেন? তখন আপনি আবার চলে যাবেন পেজ বর্ডারে, সেখান থেকে ওয়েট নামক যে অপশন দেওয়া আছে এখানে 24 পিটি, আপনি এখানে এটাকে কমিয়ে দিবেন। আমি এখানে 10 করে দিলাম, ওকেতে প্রেস করলাম। এখন দেখতে পাচ্ছেন আমার বর্ডারটি কিন্তু চিকন হয়ে গিয়েছে। এখন আপনি বলতে পারেন ভাই আমার পেজ বর্ডারটি কিন্তু Margin থেকে অনেকটা দূরে, আমি এটাকে Margin এর সাথে নিয়ে আসতে চাই। তখন কি করবেন? আপনি আবার চলে যাবেন পেজ বর্ডারে, সেখান থেকে আপনি চলে যাবেন অপশন, অপশন থেকে আপনি চলে যাবেন মেজার ফ্রম, মেজার ফ্রমের এই আইকনে আপনি ক্লিক করবেন। এখানে এখন আমার দেওয়া আছে এন্ড অফ পেজ, মানে পেজের শেষে। আমি যদি টেক্সট অপশন সিলেকশন করে ওকেতে প্রেস করি তাহলে দেখবেন যে আমার Margin টি কিন্তু, আমার বর্ডারটি কিন্তু Margin এর সাথে চলে আসছে। এখন যদি বলেন আপনি ভাই আমি বর্ডারটিকে কী করবো, অন্য একটি কালার দিয়ে দেব, তাহলে আপনি আবার চলে যাবেন পেজ বর্ডারসে, সেখান থেকে কালার অপশন এখানে অটোমেটিক দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করে আপনি চাইলে আপনার মন মতো করে যে কোনো একটি কালার দিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার বর্ডারটি কিন্তু লাল কালার হয়ে গিয়েছে। এখন যদি আপনি মনে করেন যে ভাই আমার বর্ডারটি প্রয়োজন নেই, তাহলে আপনি কি করবেন, এখান থেকে নান অপশনটি সিলেকশন করে দিয়ে ওকেতে প্রেস করবেন। এখন কিন্তু আমার পেজ বর্ডারটি চলে গেছে। তো তারপর আপনি এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি আমাদের আসলে তেমন কোনো এখানে প্রয়োজন নাই, এগুলি আমাদের কোনো কাজে লাগে না বা এগুলি দিয়ে আমরা কোনো কাজ করে থাকি না, করি না। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে পেজ লেআউট মেনুর কাজগুলি আমরা কিভাবে করব এবং কোন টুলসটা আমরা কখন ব্যবহার করব এবং কোনটি আমাদের কখন কাজে লাগে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।